খানিক খানিক করে খাওয়া। হ্যাঁ, আপনার লস 200 লস লাই যাক, সমস্যা নাই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Falah Online bd পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, গত বছরের নেই এবছরও আমাদের এই খেজুরের গুড় তৈরির কার্যক্রম শুরু হয়েছে। অনেকে আমাদের কাছ থেকে গত বছর পাইকারি অথবা খুচরা নিয়েছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা রেজাল্ট দিয়েছে। এবছর অনেকেই আমাদের কাছ থেকে নিতেছে পাইকারি অথবা খুচরা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিচ্ছি। যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমরা আমাদের গুড় একদম ক্যামিকেল মুক্ত, একদম 100% খাঁটি। এখানে কোনো রকম হাইডোজ বা কোনো রকম কেমিক্যাল দেওয়ার কোনো সুযোগ নেই। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে আমরা এই গুড়গুলো তৈরি করতেছি, যেন আপনাদেরকে একদম পিওর খাঁটি খেজুরের গুড়টা দিতে পারি, এই প্রত্যাশায় আমরা মাঠে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, যারা যারা আমাদের কাছ থেকে এবছর নতুন গুড় নিয়েছে, আলহামদুলিল্লাহ তারা ভালোই এই রেজাল্ট দিচ্ছে। আপনারাও ঘরে বসে অর্ডার করতে পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিব। অনেকেই পাইকারি নিতে চান, যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিও শেষে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের এই গুড়ের কোয়ালিটিগুলো। আমরা এই শুরু থেকে সাথে থেকে আমরা এই গুড়গুলো তৈরি করতেছি, যেন আপনাদেরকে এই কথাটা বলতে পারি, আমরা সাথে থেকে আমরা আপনাদেরকে একদম ভেজাল মুক্ত অর্গানিক যে খেজুরের গুড়, এই গুড়টা আমরা দিতেছি। যেহেতু খেজুরের গুড় নিয়ে মোটামুটি সকলেই অনেকেই কাজ করতেছে, এই গুড়ের মধ্যে অনেকেই ভেজাল মানুষকে দিচ্ছে। এই জন্য আমি আপনাকে, আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনাকে কেন ঠকাবো? কারণ আপনাকে ঠকানো মানে আমি নিজেকে ঠকানো। যেন অন্য কেউ দেখুক বা না দেখুক, আল্লাহ পাক তো ঠিকই দেখতেছে। জন্য আশা করি ঠকবেন না। যারা নিতে আগ্রহী এখনই অর্ডার করুন। একটা কথা প্রত্যেক ভিডিওতে আমি বলি, এই যে জিনিসটা আমার ফ্যামিলির সন্তান এই খেতে পারবে না, তাদেরকে খাওয়াতে পারবো না, এই জিনিসটা আমি আপনাদেরকে খাওয়াবো না। এই জন্য আমার ফ্যামিলির সন্তান তাদেরকে ভালো খাওয়াবো, আপনাদেরকে খারাপ দেবো, এটা কখনো হতে পারে না। আর ব্যবসা মূলধন হচ্ছে সততা। যে ব্যক্তি সততাকে ধরে রাখতে পারবে ইনশাআল্লাহ সে মোটামুটি আগে যাবে ইনশাআল্লাহ। যারা এখনও অর্ডার করেননি দ্রুত অর্ডার করুন। আমাদের ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর যারা আমাদের কাছ থেকে গুড় নেবেন, যদি আপনার কাছে যদি সন্দেহ মনে হয়, যদি বা আপনার কাছে সন্দেহ মনে হয় গুড়টি ভালো লাগতেছে না, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের গুড়টিটা নিয়ে আসবো, আপনার টাকা এই ফেরত দিয়ে দিব। কিন্তু অনেকেই যারা অরিজিনাল গুড় খেয়েছে তারা এই গুড়ের কোয়ালিটির স্বাদ তারা বুঝে। আর মানুষের সবচেয়ে বড় ল্যাব টেস্ট হচ্ছে মানুষের জিহ্বা, যে জিহ্বায় দিলে সে আসল কোনটা নকল সে ধরতে পারবে।